শুধু এনআইডি কার্ডটা আছে, এই যে দেখেন এনআইডি কার্ড, শুধু এনআইডি কার্ডটা আছে, এটা দিয়ে কি দিবেন নাকি?
কোনো সমস্যা নাই, আপনার কাছে এনআইডি কার্ড থাকলেই হবে। নেন আপনি এখনই নিয়ে যান ভাই, আপনার জন্য কিস্তিতে একদম ভাই।
কিস্তিতে দিয়ে দিবেন?
স্পার্ক 46, যাদের ভাই চার্জ প্রয়োজন, ভাই আমার অতিরিক্ত চার্জ ব্যাকআপ লাগবে, যে আমি একদিন চার্জ দিয়ে ভাই 3 দিন ইউজ করবো ভাই, তাদের জন্য এই ফোনটা দরকার। যে ভাই আমার কাছে 2000 টাকা আছে, আমার কিস্তিতে একটা ফোন লাগবে ভাই, তারা ভাই এই ফোনটা নিতে পারেন। মাত্র 2000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিতে পারবেন। এটা মানে ইয়ের থেকে স্লিম আপনি কোনো ফোন বের করতে পারবেন না, যেটা কলমের থেকেও স্লিম ভাই। একটা কলম সাথে নিলে দেখবেন আপনার এই জিনিসটা স্লিম।
ও ভাই,
আমার আইডি কার্ডের ফ্রেমের অবস্থা ভাই, আমার আইডি কার্ডের ফ্রেমটা দেখেন, এবং 144 হার্জ স্ক্রিন রিফ্রেশ, যেটা এই প্রথম কোনো ব্র্যান্ড দিতেছে, মাত্র টেকনোই দিতেছে, অন্য কোনো ব্র্যান্ডে না।
হ্যাঁ।
এবং এটা নিতে পারবেন আপনি সহজ কিস্তিতে। এবং যারা এটা আমাদের থেকে পারচেস করবে এখন, মনে করেন যাদের কাছে কোনো গিফট আইটেম না, আমাদের কাছে কিন্তু ভাই সেরা গিফট অফার পাবেন। সে নিবে তাদের জন্য থাকছে ভাইয়া এই 3টা 5টা 6টা 7টা 8টা আইটেম থেকে ভাই কোনো ফোনেই ফ্রিতে কথা বলতে পারবেন, আপনার সিম লাগবে না, কোনো সমস্যা নাই। এবং IP50 64 এর ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে, পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে 13 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, এবং 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ দেওয়া আছে, যার কারণে ফোনটা তো কোনোভাবে হ্যাং স্লো হবেই না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা টেকনোর ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, টেকনোর ফোন কিন্তু এখন পাবেন সহজ কিস্তির অফারে। এই যে দেখতেছেন টেকনো স্পার্ক 40 প্রো প্লাস, এই নতুন ফোনটাও কিন্তু আপনারা সহজ কিস্তির অফারে নিতে পারবেন। এখানে যত ফোন আছে সবই কিন্তু টেকনোর অফিসিয়াল ফোন এবং প্রত্যেকটা ফোনই 9 মাসের সহজ কিস্তিতে আপনারা নিতে পারবেন। মাত্র 1500 থেকে 2000 টাকা হলেই আপনি কিন্তু আপনার পছন্দের টেকনোর ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং পাশাপাশি থাকতেছে হিউজ পরিমাণ গিফট অফার। এইখানে দেখেন ফ্লাক্স থাকতেছে, এইখানে ইলেকট্রিক কেটলি থাকতেছে, আবার ব্লেন্ডারও কিন্তু একদম ফ্রি দিচ্ছে।
দই মেকার,
এইটা কি দই মেকার?
হ্যাঁ, সাথে হচ্ছে special tiffin box.
দই মেকারও দিচ্ছেন, Special tiffin box. Wow, পুরা একটা সংসার নিয়ে আসছেন আজকে। হ্যাঁ ভাই,
ভাই টেকনো ফোন কিনবেন, আপনার সংসারের জিনিসপত্র লাগলে ওইগুলোকে আমরা দিব না ভাই, আমাদের ভিতরে তো মানবিকতা আছে ভাই।
ও সংসারের জিনিসপত্র দিয়ে দিবেন। ওয়াও। সো বন্ধুরা যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই ফোন কিনতে চান আপনি চলে আসতে পারেন ভাইয়াদের শপে। এইরকম জিনিস আপনার আম্মুকে নিয়ে কিন্তু খুশি করতে পারেন, অথবা আপনার আপুকে দিতে পারেন, অথবা আপনি আপনার প্রিয় মানুষটিকে দিয়ে কিন্তু খুশি করতে পারেন। আপনি তো ফোন কিনবেনই, পাশাপাশি এগুলো কিন্তু গিফট পেয়ে যাবেন। তো ভাইয়া কোথায় আসলে এত অফারে পাবে অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের অপর সাইডে যে গ্লাস করা বিল্ডিংটা, ওইটারই নিচতলায় 12 নম্বর শপটা হচ্ছে আমাদের, যেটার নাম হচ্ছে Capital Tower Shopping Complex.
ওকে, তো ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন?
First of all ভাই যেটা দেখাবো ভাইয়া বিগেস্ট স্লিম, মানে যেটা হচ্ছে বাংলাদেশের ভাই এতটুক স্লিম, মানে ইয়ের থেকে স্লিম আপনি কোনো ফোন বের করতে পারবেন না, যেটা কলমের থেকেও স্লিম ভাই। একটা কলম সাথে নিলে দেখবেন আপনার এই জিনিসটা স্লিম।
ও ভাই,
আমার আইডি কার্ডের ফ্রেমের অবস্থা ভাই, আমার আইডি কার্ডের ফ্রেমটা দেখেন আর ওটার ফ্রেম দেখেন, প্রায় ভাই সিমিলার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ফোনটাও তো ডিজাইনটাও তো অনেক সুন্দর এবং অনেক স্লিম।
ভাই। ডিজাইন সুন্দর হবে না, যেটা হচ্ছে এই বাজেটে মাত্র 25,000 টাকা বাজেটে G200-এর প্রসেসর দেওয়া আছে, যেটা গেমিং এর জন্য বেস্ট একটা ফোন, এবং 5200 mAh এর ব্যাটারি দেওয়া আছে এবং সাথে 45 ওয়াটের চার্জার দেওয়া আছে, ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে এবং 144 হার্জ স্ক্রিন রিফ্রেশ, যেটা এই প্রথম কোনো ব্র্যান্ড দিতেছে, মাত্র টেকনোই দিতেছে, অন্য কোনো ব্র্যান্ডে না। এবং এটা নিতে পারবেন আপনি সহজ কিস্তিতে। সহজ কিস্তিতে নিতে হলে মাত্র আপনার 5900 টাকা দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন আমাদের শোরুম থেকে।
5900 টাকা দিলে।
হ্যাঁ, 5900 টাকা দিলেই আপনি এই কার্ভ ডিসপ্লে ফোনটা নিতে পারবেন। এবং আমাদের আছে কুরিয়ার সুবিধা, যারা ক্যাশ নেবে তারা কুরিয়ারে নিতে পারবে, সমস্যা নেই। এবং আছে আমাদের এক্সচেঞ্জ সুবিধা, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নেবেন তারাও নিতে পারবেন আমাদের এখান থেকে।
ওয়াও। সো বন্ধুরা, আপনারা এক্সচেঞ্জ করে কিন্তু আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে এই নতুন স্পার্ক 40 প্রো প্লাসটা নিতে পারবেন। অসাধারণ স্লিম একটা ফোন, অসাধারণ প্রসেসর এবং স্টোরেজও পেয়ে যাচ্ছেন 8 জিবি, 256 জিবি, 50 মেগাপিক্সেলের অস্থির লেভেলের একটা ক্যামেরাও পেয়ে যাচ্ছেন। এবং ডিসপ্লের কথা আর কি বলবো, আপনার চমৎকার ডিসপ্লে, যেটাতে 144 হার্জ রিফ্রেশ রেট এই দামে পেয়ে যাচ্ছেন। হেলিও
হেলিও 200-এর প্রসেসর দেওয়া, G200-এর প্রসেসর দেওয়া আছে এবং এটাতে দেওয়া আছে IP50 64-এর রেটিং দেওয়া আছে, যেটা আপনার বৃষ্টির পানিতে সহজে কিছু হবে না।
200-এর প্রসেসর।
এবং এটাতে দেওয়া আছে ফ্রি লিঙ্ক, আপনি চাইলে একটা টেকনো থেকে আরেকটা টেকনোতে এটা ফ্রিতে সিম ছাড়াই ব্যবহার করতে পারবেন।
ওয়াও,
এবং যারা এটা আমাদের থেকে পারচেস করবে এখন, মনে করেন যাদের কাছে কোনো গিফট আইটেম না, আমাদের কাছে কিন্তু ভাই সেরা গিফট অফার পাবেন। আপনার লাগবে একটা ভাই আমাদের কাছে থাকে ওয়্যারলেস কাভার পাবেন, বক্সে একটা কাভার তো থাকবেই, সাথে আরেকটা কাভার থাকবে এবং সাথে একটা ওয়্যারলেস থাকবে এবং সাথে একটা টেকনোর প্রিমিয়াম ব্যাগ থাকবে।
এই সুন্দর ব্যাগটাও দিয়ে দিবেন
এই তিনটা জিনিস হচ্ছে একদম ফ্রি থাকবে ভাই, সাথে আরো 5-7টা আইটেম থাকবে।
এই নতুন ফোনটার সাথে, একদম ফ্রি পেয়ে যাবেন টেকনোর অস্থির তিনটা অফিসিয়াল জিনিস এবং প্রত্যেকটা কোয়ালিটি অনেক ভালো।
এই তিন
আর ফোনটা তো অস্থির পাচ্ছেনই। যারা নিবেন খুব দ্রুত চলে আসবেন, ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। কিস্তিতে নিলেও এই অফারগুলো থাকতেছে,
কিস্তিতে নিলেও আমাদের এই অফারটা থাকবে। এবং এটা যারা নিবে ক্যাশে নিলেও তাদের জন্য তো আরো বিগ অফার থাকবে। ক্যাশে যারা নিবে তাদের জন্য আরো 7-8টা, যেমন একটা মামপট পাবেন, একটা নিকব্যান্ড পাবেন, একটা ইয়ারবাডস পাবেন, একটা মামপট পাবেন পানি খাওয়ার, একটা ওয়ালেট পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, আরো মনে করেন 6-7টা আইটেম পাবেন যারা ক্যাশে নেবেন। এবারে যদি যারা ক্যাশে নেবে তাদের জন্য 10 থেকে 12টা আইটেম, আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য 5 থেকে 7টা আইটেম মিনিমাম থাকবে, 5 থেকে 7টা আইটেম।
5 থেকে 7টা আইটেম দিয়ে দিবেন।
আর কিস্তিতে নেওয়ার জন্য যা যা লাগবে আপনার এনআইডি কার্ড এবং হচ্ছে আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন, যদি আপনার জব আইডি কার্ড থাকে জব আইডি কার্ড থাকলেই হবে। আর হচ্ছে যে নমিনির যেটা এনআইডি কার্ড ওটা অরিজিনালটা লাগবে, আপনারটা অরিজিনালটা লাগবে, নমিনিরটা ছবি হলেও হবে, আপনারটা অরিজিনালটা সাথে নিয়ে আসা লাগবে। এবং যদি জব আইডি কার্ড না থাকে সেহেতু আপনার বাসার কারেন্ট বিলের কাগজ অথবা গ্যাস বিলের কাগজ যেটা থাকে ওইটাই দেওয়া যাবে।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই চলে আসবেন। যে যে জিনিস লাগে, কারো যদি বুঝতে প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর কারো যদি চিনতে প্রবলেম হয়, মিরপুর একে এসে ভাইয়াদের নাম্বার একটা কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবে ভাইয়ারা। এই সব গিফট কিন্তু অন্য কোনো শপে পাবেন না, শুধুমাত্র আবির ভাইয়ের শপেই পাবেন। সো অন্য কোথাও এখানে আরো দুই একটা টেকনো অফিসিয়াল শপ আছে, কিন্তু এত সব গিফট ওখানে পাবেন না। অবশ্যই চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। তারপর আবির ভাই, টেকনো স্পার্ক 40 প্রো প্লাসটা দেখলাম, অসাধারণ অস্থির একটা ফোন। ফোনটা আমারই পছন্দ হয়েছে ভাই, কিন্তু এখন তো আমি কিছুই নিয়ে আসি নাই, শুধু এনআইডি কার্ডটা আছে। এই যে দেখেন এনআইডি কার্ড, শুধু এনআইডি কার্ডটা আছে, এটা দিয়ে কি দিবেন নাকি?
কোনো সমস্যা নাই, আপনার কাছে এনআইডি কার্ড থাকলেই হবে। নেন, আপনি এখনই নিয়ে যান ভাই, আপনার জন্য কিস্তিতে একদম ভাই, মাত্র শুধু এনআইডি থাকলেই আর আপনার নমিনির এনআইডি থাকলেই হবে ভাই, আর কোনো কিছু লাগবে না।
কিস্তিতে দিয়ে দেবেন শুধু এনআইডি থাকলেই?
আমরাই দিচ্ছি এনআইডি কার্ড দিয়ে কিস্তি। এটা লোকেশন, সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর 12 নম্বর শপ।
ওকে, সো ভাইয়া নেক্সট কোন ফোন দেখতেছি?
নেক্সট হচ্ছে ভাই আমাদের হচ্ছে ক্যামন 40, ক্যামন 40 প্রো, যেটা হচ্ছে মার্কেটে হাইপ, যেটা বর্তমানে ভাই প্রোডাক্ট নেই মার্কেটে, এটা সম্পর্কে কিছু বলা লাগবে না, সমস্যা নাই। এটা কাস্টমাররা জানে কি পরিমাণ হাইপ পালানো একটা ফোন মার্কেটে, যেটা এখন পর্যন্ত কোম্পানি আমাদেরকে প্রোডাক্টে দিতে পারছে না। তবে এই প্রোডাক্টটা যাদের লাগবে ক্যামন 40, ক্যামন 40 প্রো, তারা একটু আমাদেরকে কল দিয়ে আসবেন, কারণ এই প্রোডাক্টটা সবসময় আমাদের অ্যাভেলেবেল থাকে না স্টকে। এবং এটার যে কনফিগারেশন, G100 এর গেমিং প্রসেসর দেওয়া আছে, ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে এবং স্টাইলিশ আপনার ডিজাইন দেওয়া আছে, যেটা ভাই এই বাজেটের সেরা, মাত্র 27,999 টাকায় ক্যামন 40 প্রো। এবং এটা কালার টালার আমাদের কাছে সবকিছু অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে সেই কালারে দেওয়া যাবে। এবং যারা এটা ক্যাশে নিবে তাদের জন্য থাকছে ভাইয়া এই 3টা, 5টা, 6টা, 7টা, 8টা আইটেম থেকে ভাই যে কোনো একটা নিতে পারবেন।
ও, এইখানে ব্লেন্ডার, ওয়াটার কেটলি, ইলেকট্রিক কেটলি, এই 8টা প্রিমিয়াম গিফট থেকে যে কোনো দুইটা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8। না ভাই, যে কোনো একটা ভাই, দুইটা কোনোভাবে হয় না ভাই, এই প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না। একটা আইটেম পাবেন এবং সাথে থাকবে একটা, এই তিনটা আইটেম থেকে যে কোনো একটা পাবেন, একটা ইয়ারবাডস এবং নেকব্যান্ড, এই তিনটা আইটেম থেকে যে কোনো একটা, এই তিনটা থেকে আরেকটা দিচ্ছি।
ও, এইখান থেকে আরেকটা দিচ্ছেন, তাহলে তো হয়েই গেল। ওয়াও।
এবং সাথে দিচ্ছি ভাই স্পেশাল মামপট, সাথে দিচ্ছি ভাই ওয়ালেট, সাথে দিচ্ছি আপনার মোবাইল স্ট্যান্ড, সাথে আরো ম্যানোটারিস 5টা আইটেম পাবেন। টোটাল এটা ক্যাশে নিলে 10টা আইটেম পাবেন এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য 3, 4টা, 5টা আইটেম থাকবে সর্বনিম্ন আমাদের এখানে।
সো বন্ধুরা চলে আসবেন যারা নিতে চান টেকনো ক্যামন 40 প্রোটা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন, মিরপুর 1-এ ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়।
কেমন 40 প্রো ক্যাপিটাল টাওয়ারে নিচতলা। এবং তো বলেই দিলাম যে কিস্তিতে আমাদের কি কি লাগবে, এনআইডি কার্ড এবং হচ্ছে জব আইডি কার্ড। আর হচ্ছে গিয়ে জব আইডি কার্ড না থাকলে আপনার বাসার গ্যাসের বিল অথবা বিদ্যুৎ বিলের কপি অথবা পানির বিলের কপি, যেটাই থাকুক আপনি কিস্তি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তারপর
তারপর হচ্ছে আমাদের ক্যামন 40, এটা হচ্ছে 8/256, র্যাম রোম 8/256, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ। যাদের কার্ভ ডিসপ্লে ভালো লাগে না, যে ভাই আমার একটা ফ্ল্যাট ডিসপ্লে ফোন দরকার, ভাই আমার অ্যামোলেড ডিসপ্লে দরকার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দরকার এবং ভালো ক্যামেরা দরকার, তাদের জন্য ভাই আছে ক্যামন 40।
ক্যামন 40।
হ্যাঁ, ক্যামন 40 কালার আছে তিনটা, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। যাদের লাগবে তারা আমাদের সাথে আগে ফোনে যোগাযোগ করবে। এবং ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে G100 এর গেমিং প্রসেসর দেওয়া আছে, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ দেওয়া আছে এবং 5 ইয়ার্সের ইনফ্লুয়েন্সি ওয়ারেন্টি আছে, যেটা আপনি অন্য কোনো কোম্পানিতে পাচ্ছেন, একমাত্র টেকনোতেই সম্ভব।
ওকে, তারপর
এবং যারা এটা নেবেন আমাদের থেকে ক্যাশে পারচেস করবেন, তাদের জন্য ক্যামন 40 প্রোতে যে গিফট আইটেম দিছিলাম ভাইয়া, সেম গিফট আইটেম থাকবে, কোনো সেম গিফট এই আটটা থেকে যে কোনো একটা পাবেন।
সেম গিফট, মানে এইখান থেকে।
এবং সাথে থাকবেন একটা নেকব্যান্ড অথবা ইয়ারবাড যেটা নেন, এবং সাথে থাকবে মামপট, ওয়ালেট এবং mobile stand, OTG, pop socket, glass protector, everything.
ওয়াও, আবার কিস্তিতে নিল।
কে কিস্তিতে নিলে 5টা আইটেম পাবেন।
ও ওয়াও, তারপর
এবং কিস্তিতে যদি এটা যারা নেবেন ভাই, তার জন্য মাত্র এটা 4804 টাকা দিলে আপনি আমাদের থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন 4804 টাকা দিয়ে।
4800।
এবং সাথে তো এক্সচেঞ্জের সুবিধা থাকছে, কিস্তির সুবিধা থাকছে। যারা কুরিয়ারে নেবেন যে ভাই আমার ক্যাশে একটা ফোন প্রয়োজন, আমি শপে আসতে পারবো না, তাদের জন্য আমরা কুরিয়ার ব্যবস্থা করবো, কোনো সমস্যা নেই। 500 টাকা অ্যাডভান্স দিয়ে ফোন আপনি নিয়ে যেতে পারবেন ভাই। তারপর হলো দেখেন স্পার্ক 40 প্রো ভাই, ডিজাইনটা দেখেন আপনি, কালারগুলো দেখেন ভাই, মাথা নষ্ট করা। এই বাজেটে অ্যামোলেড ডিসপ্লে ভাই, মাথা নষ্ট ভাই, যেটা আমি নিজেও ইউজ করি। আপনি দেখলে কি করলেন, আমি নিজেও কিন্তু স্পার্ক 40 প্রো ফোনটা ইউজ করতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একবার ভাই মারাত্মক একটা ফোন, আমার দোকানের ছেলেটা ভাই সেম ফোন ইউজ করে, এত সুন্দর ভাই, যেই ফোনে বলতে কোনো বেজেল নাই, মানে এক কথায় মানে বেজেললেস ফোন কিনতে চাইলে
ও ভাই, কি ডিসপ্লে, মনে হয় কি চায়া আছে ডিসপ্লে।
মানে ডিসপ্লে দেখলে মানে ভাই ডিসপ্লে দেখতে মাথা নষ্ট, 4800 নিটসের ডিসপ্লে ভাই, আর কি বলবো, যেটা প্রথম টেকনোতে, মানে মাথা নষ্ট করা।
হুম হুম। মানে ডিসপ্লেটা একেবারে ছবির মতো মনে হচ্ছে।
একবারে মনে করেন আপনি যে লাইভ একটা জিনিস দেখতেছেন ভাই, ওইভাবে দেখবেন যেটা। এবং 5200 এমএস এর ব্যাটারি, 45 ওয়াটের সুপার চার্জিং দেওয়া আছে এবং ফ্রি লিঙ্ক এটা তো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি টেকনোর যে কোনো ফোনেই ফ্রিতে কথা বলতে পারবেন, আপনার সিম লাগবে না, কোনো সমস্যা নাই। এবং IP50 64 এর ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে এবং ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, যেটা আপনার কোনো প্রবলেম হবে না যে গান শোনা অথবা সাউন্ডের জন্য। এবং কালার আমাদের কাছে সবগুলাই অ্যাভেলেবেল আছে, আপনার যেই কোনো কালার প্রয়োজন আমাদের কাছে এটা অ্যাভেলেবেল থাকবে। এবং যারা স্পার্ক 40 প্রো আমাদের থেকে নেবে ভাই, তাদের জন্য ক্যাশ কিস্তি দুইটাই আমাদের কাছে সুবিধা আছে। আমাদের মাত্র এই কি ফোনটা নিলে আপনি 4500 টাকা দিলে ভাই আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন। শুধু প্রয়োজন আপনার কিস্তির যে ডকুমেন্টসগুলোর প্রয়োজন আছে সবগুলোই থাকলেই হবে। এবং এটা যারা আমাদের থেকে ক্যাশে পারচেস করবে তাদের জন্য থাকবে ভাই একটা নেকব্যান্ড থাকবে, একটা ইয়ারবাডস থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপার থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওটিজি, একটা পপ সকেট, একটা মোবাইল স্ট্যান্ড, একটা টাচ পেন। মানে এক কথায় 20,000 টাকার ফোন নিলে আপনি আমাদের থেকে 10টা আইটেম গিফট পাবেন ভাইয়া। এবং যারা কিস্তিতে নিবে যে ভাই আমি ফোনটা কিস্তিতে নিবো ভাই, এই ফোনগুলো কিন্তু আলট্রা স্লিম, মানে হাতে ধরলে আপনি বুঝতে পারবেন না যে ভাই আমি এই ফোনটা আমার হাতে আছে, মানে এত সুন্দর একটা ফোন ভাই, যেটা মানে মার্কেটে প্রথম কোনো ব্র্যান্ড আনলো সেটা হচ্ছে ভাই টেকনো। আপনার স্যামসাং এর ডিজাইন ভাই, মনে হবে যে ভাই আপনি S23 FE চালাইতেছে, যে আপনার একটা ফ্ল্যাগশিপ ফিল প্রয়োজন ভাই, আমি একটা ফ্ল্যাগশিপ ফোন চালাবো ভাই, তাদের জন্য যে এই ফোনটা।
S23 FE
এবং যারা ক্যাশে নেবেন গিফট আইটেম তো বলে দিলাম, এবং কিস্তিতে থাকছে আমাদের সুবিধা, কিস্তিতে নিলেও আপনি 5-7টা আইটেম আমাদের থেকে গিফট পাবেন, 5 থেকে 7টা আইটেম আমরা দিব, কোনো সমস্যা নাই।
5 থেকে 7টা আইটেম।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, অথবা আমাদের অ্যাড্রেসটা বলে দিলাম, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর 12 নম্বর শপ।
ওকে।
তারপর
এবং তারপর হলো ভাই এটার ছোট ভাই যেটা স্পার্ক 40, স্পার্ক 40 ভাই 8/256 16,500 টাকায়, কারোর বিশ্বাস হইব ভাই?
স্পার্ক 40, সেই একটা ফোন, 8 GB 256 GB.
8 GB 256 GB মাত্র 16,500 টাকায়, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে এবং সাথে 45 ওয়াটের চার্জার, মানে 16,500 টাকার ফোনে ভাই 45 ওয়াটের চার্জার দিয়েছে টেকনো, যেটা এই প্রথম ভাই, অন্য কোনো ব্র্যান্ড কিন্তু এখনো দিতে পারেনি, একমাত্র টেকনোতেই সম্ভব।
ওয়াও,
পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে 13 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এবং 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে, যার কারণে ফোনটা তো কোনোভাবে হ্যাং স্লো হবেই না। এবং এটা দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 6/128, আরেকটা হচ্ছে 8/256, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালার হবে তিনটা colour, black colour, white colour, blue colour, তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন দুইটা ভেরিয়েন্টের। এবং যারা এটা ক্যাশে নেবে তাদের জন্য থাকবে একটা নিকব্যান্ড থাকবে, একটা নিকব্যান্ড ইয়ারবাডস, দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। মামপর থাকবে, ওয়ালেট থাকবে, ব্যাগ থাকবে, ওটিজি থাকবে, পপ সকেট থাকবে। এটা তো 8-10টা আইটেম গিফট থাকবে। যারা কিস্তিতে নেবে তাদের জন্য 5টা আইটেম থাকবে, মাস্ট ফ্রি 5টা আইটেম থাকবে।
5টা আইটেম গিফট। কিস্তিতে নিলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
কিস্তি নিলে ভাই মাত্র 3000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
মাত্র 3000 টাকা এই ফোন দিয়ে দেবে।
মাত্র 3000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওয়াও, তারপর
তারপর হলো এটা ছোট ভাই, যেটা হচ্ছে 6000 এমএএইচ ব্যাটারি, মানে মার্কেটে প্রথম ভাই এখন 6000 এমএএইচ ব্যাটারি কোনো ব্র্যান্ডেই দেয় না, একমাত্র টেকনোতে ভাই, যেটা হচ্ছে 4 GB RAM, 128 GB storage, Spark 40 C.
হুম হুম হুম
যাদের ভাই চার্জ প্রয়োজন, ভাই আমার অতিরিক্ত চার্জ ব্যাকআপ লাগবে, যে আমি একদিন চার্জ দিয়ে ভাই 3 দিন ইউজ করবো ভাই, তাদের জন্য এই ফোনটা। এটা তো হচ্ছে আপনার খুবই ভালো 18 ওয়াটের চার্জার দেওয়া আছে, ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে এবং পিছনে দেওয়া আছে আপনার 13 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা, ফ্রন্টে দেওয়া আছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা, 6000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে। এটা তো 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে, যেটা মানে বাজেট অ্যানালাইসিস আপনি একটা জিনিস চিন্তা করেন যে ভাই একটা 12,500 টাকার ফোনে আমার 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ দিতেছে এবং সাথে দিতেছে 6000 এমএএইচ ব্যাটারি এবং হচ্ছে type C charger, dual storage speaker. মানে এক কথায় আপনার যে এই বাজেটে যাদের প্রয়োজন যে ভাই আমার কাছে 12,500 আছে, আমার ভাই 6000 এমএএইচ ব্যাটারি লাগবে ভাই, তাদের জন্য যারা কিস্তিতে নেবেন, ভাই আমার কাছে 2500 টাকা আছে, ভাই আমার 6000 এমএএইচ ব্যাটারি প্রয়োজন, ভাই কিস্তিতে নিলে মাত্র 2500 টাকা পড়বে, শুধু আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো থাকলেই হবে, মাত্র 2500 টাকা হবে।
মাত্র 2500 টাকা।
যাদের প্রয়োজনীয় ডকুমেন্টস থাকবে তারাই ভাই কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে হচ্ছে আমাদের ঢাকা সিটির ভিতরে
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন যারা কিস্তিতে নিতে চান। শুধুমাত্র এনআইডি কার্ড হলেই কিন্তু আপনি পেয়ে যাবেন সহজ কিস্তিতে আপনার ফোনটি। বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা কিস্তিতে নেবেন অ্যাকচুয়ালি তারা অবশ্যই ফোন দিয়ে কি কি পেপারস লাগবে জেনে তারপরে আসবেন, কারণ অনেক সময় কোম্পানি একটু পলিসি চেঞ্জ করে, সেই ক্ষেত্রে অবশ্যই ফোন দিয়ে আসবেন।
স্ক্রিন। এবং হ্যাঁ, এবং আর এটা যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর যারা এটা ক্যাশে নিবে, ক্যাশ প্রাইস হচ্ছে মাত্র 12,500। আর আমরা হচ্ছে খুবই কম ইন্টারেস্ট, মানে একটা কথা অন্যান্য ব্র্যান্ডে আপনি যেরকম 30% 35% ইন্টারেস্টে ফোন কিনতেছেন, আমাদের ভাই এরকম না, আমাদের খুবই সীমিত, যেটা হচ্ছে একবারে কম। এবং এটা যারা ভাই কিস্তিতে নেবেন তাদের জন্য, ক্যাশে নেবেন তাদের জন্য থাকবে একটা নিকব্যান্ড থাকবে, একটা মামপট থাকবে, স্পেশাল একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ব্যাগ, একটা ওটিজি, একটা পস সকেট, এগুলো মিলে হয়তো আর 7-8টা এইটা তো পাবেন।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই নিয়ে আসবেন, যারা নিতে চান চলে আসবেন। তারপর
তারপর হচ্ছে ভাই আমাদের স্পার্ক গো 2, যেটা হচ্ছে মানে একদম ভাই কম বাজেটে, যে ভাই এটা কাভার লাগাইলে কিন্তু ভাই আইফোন 16 কি ভাই আপনি আইফোন 16 দেখবেন এটা থেকেও ভালো দেখা যাবে আইফোন 16 থেকে। এটা এত সুন্দর ভাই এই বাজেটে, মানে ভাই এটা প্রাইস কত আপনি জানেন?
হ্যাঁ, সুন্দর,
মাত্র 9,999 টাকা, মাত্র 9,999 টাকা ভাই।
মাত্র 9,999 টাকায়।
যাদের দরকার যে ভাই আমার কাছে 2,000 টাকা আছে, আমার কিস্তিতে একটা ফোন লাগবে ভাই, তারা ভাই এই ফোনটা নিতে পারেন। মাত্র 2,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিতে পারবেন। এটাতে 3 GB RAM, 64 GB storage দেওয়া আছে এবং 3 জিবির সাথে 3 জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন। টোটাল 6 জিবি র্যাম হবে, 64 জিবি স্টোরেজ হবে ভাই। এটা তো দেওয়া আছে dual storage speaker, punch hole camera, এবং এটাতে দেওয়া আছে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ। এটা দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 4/64, 4/64-র প্রাইস হচ্ছে 10,999 এবং 3/64-র প্রাইস হচ্ছে 9,999 টাকা। আপনি ঢাকা সিটির যে কোনো জায়গায় থাকেন আপনি কিস্তি নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এবং আমাদের কিস্তি সুবিধা অলওয়েজ রানিং আছে এবং কিস্তিতে যে ডকুমেন্টসগুলো এগুলো থাকলেই হচ্ছে আপনার হবে, কোনো সমস্যা নেই। ডকুমেন্টস থাকলে আপনার প্রথমত আপনার একটা এনআইডি কার্ড অরিজিনাল এবং আপনার জব আইডি কার্ড, নমিনির এনআইডি কার্ড। যাদের জব আইডি কার্ড নাই ভাই আমার জব আইডি কার্ড নাই, তাদের জন্য হচ্ছে ভাই বাসার কারেন্ট বিল, গ্যাস বিল, যেই কোনো কিছু থাকুক, যদি আপনি কাজ করেন আপনার কাজের একটা প্রুভমেন্ট থাকে, যে লিগ্যাল নোটিশ থাকে যে ভাই আমি এখানে কাজটা করতেছি, আপনার ওইটা থাকলেও হবে।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ভাইয়াদের শপে। তারপরে ভাইয়া কোন ফোন দেখাচ্ছেন?
আমাদের ভাই আপাতত মডেলগুলো শেষ, আজকে এই পর্যন্ত আমাদের ভিডিওটা আছে। যারা আমাদের চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সর্বোচ্চ শেয়ারদাতা কিন্তু আমাদের এখান থেকে স্পেশাল গিফট আইটেম পাবেন,
ওকে, সো শেয়ার করলে, লাইক করলে এমনিতেই যারা ফোন কিনতে আসবে একটা স্পেশাল গিফট দিয়ে দিবেন।
এই স্পেশাল গিফট থাকবে, সমস্যা নেই।
ওকে, thank you. তো বন্ধুরা অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা ভিডিও জুড়ে আমাদের সাথে ছিলেন, আর আবির ভাইকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর গিফট রাখার জন্য এবং সহজ কিস্তিতে ফোন রাখার জন্য। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো টেকনোর শপে, অন্য কোনো মার্কেটে, অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।